হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একদম সকালের কাজকর্ম দিয়েই ভিডিওটা শুরু করেছি। সবসময় এরকম সময়ে ভিডিওটা আসলে শ্যুট করতে পারি না, কারণ স্কুলের তাড়া, বাচ্চাদের রেডি করা, খাওয়ানো নিয়ে অনেক ঝামেলা হয়। তো আজকে মোটামুটি খাবার রেডি আছে, তো ওদের সেগুলোই প্যাক করে দিচ্ছি। আর মেয়েরা রেডি হচ্ছে। আজকে টিফিনে ওদেরকে ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন দিচ্ছি। আর সকালে খাওয়ার জন্য সুপি নুডলস বানিয়েছি। আমি ওদেরকে একদম খালি পেটে স্কুলে যেতে দেই না, যতটুকুই খাক 1-2 চামচ হলেও খেয়ে তারপর ওদেরকে পাঠাই। আমার ছোটো মেয়েটার একটুখানি চেঞ্জ এসেছে খাবারে, যেমন ও ফ্রাইড রাইসের ভিতরে যে ডিমগুলো ঝুরি ঝুরি করে দেয়া থাকে, ও এটা আগে মুখে গেলে থুতু করে ফেলে দিত। আর এই যে গাজর বা ক্যাপসিকাম এগুলো খেতে চাইতো না। তো গাজর যদি একদম ছোট ছোট করে কেটে দিই তাহলে ওটা খায়। তো এই ফ্রাইড রাইসে যে গাজর বা ক্যাপসিকাম একটু লম্বাটে করে বড় করে কাটা, তো আমি ওকে বলেছি যে তুমি এই গাজর যদি না খাও সমস্যা নেই, এটা তুমি চামিচ দিয়ে সরিয়ে রেখে খেয়ে নিও। তো যাই হোক, ও যে আস্তে আস্তে খাবারে বেশ কিছু পরিবর্তন আসছে, এটার জন্যই খুব ভালো লাগছে, কারণ ওকে ছোটোবেলা থেকে একদমই ডিম খাওয়াতে পারতাম না, তো এখন একটু একটু করে খাচ্ছে। আর এই তো এখানে কিছু ময়দা লুচি বানানোর জন্য ময়ান দিয়ে রেখেছি। গতকাল রাতে এটা করে রেখেছি যে আজকে সকালে লুচি বানাবো। তো হঠাৎ করেই দেখি ফ্রাইড রাইস আর চিকেন নিয়ে এসেছে, তো যে কারণে আর লুচি বানালাম না, ওটাই ওদেরকে টিফিনে দিলাম। আর এখন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে আমি লুচিগুলো অফ ক্যামেরায় কিন্তু বানিয়ে নিয়েছি। তবে ছোট ছোট করে কেটে এত সুন্দর গোল গোল করে কিন্তু লুচি আমি বেলতে পারি না, যে কারণে রুটির মতো বড় করে বেলে নিয়ে জারের যে মুখ থাকে ওটা দিয়ে কেটে নিয়েছি। একদম টপা টপ কেটে প্লেট ভরিয়ে ফেলেছি লুচি দিয়ে। এই প্লেট দেখলে মানুষ ভাববে কত না পারফেক্ট রাঁধুনি, একদম পারফেক্ট কাজ, কিন্তু কাহিনী তো উল্টা। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শেয়ার করার কারণ হলো আমার মতো যদি দু একজন ফাঁকিবাজ থাকে তো এই ফাঁকিবাজি কায়দাটা কাজে লাগাতে পারবেন। তো এগুলো আমি কিন্তু এখন ফ্রোজেন করব, মানে এটা আমি ডিপেও রাখতে পারি, আপাতত নর্মালে রাখবো।
বিকেলে যদি এগুলো ফ্রাই করি তো করলাম, আর না হলে এগুলো পরে খাওয়া দাওয়ার জন্য কাজে লাগাবো। লুচি সুন্দর বানাতে না পারলেও আমি কিন্তু সিদ্ধ আটার রুটি খুব সুন্দর বানাতে পারি, একদম পূর্ণিমার চাঁদের মতো গোল গোল শেপ। যাই হোক, এখন ব্যালকনির গাছগুলোর একটু যত্ন করছি, পানি দিচ্ছি। আমার গাছ তো অর্ধেক হয়ে গেছে, কারণ গত গরমের সময়ে আমি দুবার বাড়িতে গিয়ে 5-6 দিনের বেশি সময় থেকেছি। তারপর এসে দেখি আমার প্রিয় গাছগুলো সব মরে গেছে। এখন যেটুকু আছে এটুকুই একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে গত ভিডিওতে বলেছিলাম যে আরেকটা স্নেক প্লান্টের চারা বের হয়েছে, এটাই সেটা। আর এখন আমি পানি ফুটিয়ে নিচ্ছি। ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি তো অনেক আগেই, তো ওকে গোসল করাবো। এখন যেহেতু রোদ আছে আর রোদের তাপটাও বেশ ভালো আছে, তো এখন গোসল করে ও কিছুটা সময় রোদে থাকলে ভালো লাগবে। তো পানি ফুটতে দিয়ে এদিকে টুকিটাকি করে সংসারের গুছানোর কাজগুলো করছি। তো ওভেনের উপরের অংশটা গুছিয়ে নিচ্ছি। আর এই তো বড় মেয়ে একটু ভাত উঠিয়ে দিচ্ছে রাইস কুকারে। আমার বড় মেয়ে মাঝে মাঝে একটু এরকম ছোটোখাটো কাজে আমাকে যথেষ্ট হেল্প করে। আর একটা জিনিস, ও যখন ভাত রান্না করে সেটা রাইস কুকারই হোক বা চুলায় করেই হোক, ও বসা ভাত এত সুন্দর রান্না করতে পারে যে ওর মতো সুন্দর করে আমি রান্না করতে পারি না। ও রান্না করা ভাত একদম আমার মায়ের হাতের রান্না করা ভাতের মতো। আর আমার ছোট মেয়ে কিন্তু রুটি ভাজতে পারে খুব সুন্দর করে, ওর মতো অত সুন্দর করে রুটি আমিও ভাজতে পারি না, আমার বড় মেয়েও পারে না। তো ও এত ছোট বয়সে এই কাজটা যে এত পারফেক্টভাবে করতে পারে, মানে এটা দেখে আমি অবাক হয়ে যাই। ভাজার সময় ও তাওয়াতে রুটিটা নিজে হাতে দিতে পারে না, ভয় পায়। তো আমি রুটিটা দিয়ে দিই, আর দিয়ে দেওয়ার পরে ও রুটিটা এপাশ ওপাশ খুব সুন্দর করে ভেজে উঠায়। আর এই তো আমি কিচেনে চলে এসেছি, কিচেনের টুকিটাকি গুছানোর কাজ করব। তো ক্লিন করে রাখা প্লেট বাটিগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর কিছু শুকনো বাজার আছে, ওগুলো একটু গুছিয়ে নেব। কিচেনে ঢুকে কাজ করা মানেই ক্লিন করা, গুছিয়ে রাখা আর রান্না করা, এই তিনটা কাজ। তো এগুলো তো নিত্যদিনের রুটিন, এটা করতেই হয়, কিছু না কিছু গুছাতেই হয়, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। আজকে কিচেনটা গুছিয়ে আলাদা একটা শান্তি পাচ্ছি, কারণ এতদিন ইঁদুরের যন্ত্রণায় কিচেনে আমি কোনো কিছু করেই শান্তি পেতাম না। তো সেই ইঁদুর তাড়ানোর অভিযান শুরু করেছিলাম কয়েকদিন আগে। তো ফাইনালি গতকাল সেটা সাকসেসফুল হয়েছে। প্রায় 19টার মতো ইঁদুর আমার বাসায় হয়েছিল।
এখন মনে হচ্ছে ফাইনালি আমার বাসাটা ইঁদুরের হাত থেকে স্বাধীন হয়েছে, যেরকম যুদ্ধ করে স্বাধীন হয় বলতে পারেন সেরকমই। তবে আমি ইঁদুরগুলোকে মেরে ফেলিনি, ওদেরকে গ্লুর যে ট্র্যাপ পাওয়া যায় আমি ওটা দিয়ে ওদেরকে ধরেছি। গ্লুতে যখন আটকে যেত তখন আমি ওখান থেকে খুব বেশি গ্লু লাগার আগেই ওদেরকে উঠিয়ে, কষ্ট হতো অনেক যদিও, উঠিয়ে আবার ওই গ্লুগুলো এটা ওটা দিয়ে ধরে ছাড়িয়ে তারপর আবার ছেড়ে দিয়েছি নিচে, কারণ আমার বাসা চারতলায় আর ওদেরকে আমি নিচে ছেড়ে দিতাম। তো ওদেরকে মেরে ফেলা তো আমার উদ্দেশ্য নয়, কষ্ট দিয়ে মারতেও আমার খারাপ লাগছিল। আর এই কাণ্ড দেখে আমার বুয়া হাসতে হাসতে শেষ, বলে যে এরকম মানুষ আমি কখনো দেখিনি যে ইঁদুরকে ধরে আবার তাকে বাঁচায়াও দেয়। তো কি আর করবো, আসলে আমার মনটা মানছিল না যে ওদেরকে এভাবে মেরে ফেলবো। খুব খারাপ লাগছিল যখন গ্লুতে আটকে যাচ্ছিল। প্রথম দিন রাতে গ্লুতে কয়েকটা ইঁদুর আটকে যায়, তো ওখান থেকে আমি দুইটা বা তিনটা ইঁদুরকে উঠাতে পারিনি আর কি, অনেক বেশি গ্লু লেগে গেছিলো। তো যাই হোক, ওই দুই তিনটা ইঁদুর হয়তো মারা গেছে, মারা তো যাবেই যেহেতু ওরা আটকে গেছে। তো বাকিগুলাকে আমি উঠিয়ে নিয়েছি। আর এই যে আমি আজকে ফাইনালি কিচেনটা ডিপ ক্লিন করে নিচ্ছি। আমি ক্যাবিনেট কিন্তু অফ ক্যামেরায় ডিপ ক্লিন করে নিয়েছিলাম, তো এখন চুলার নিচের অংশ এবং এই অংশটা ক্লিন করে নেব, একদম ডিপ ক্লিন। এই যে চুলার নিচের অংশটাও করে নিয়েছি। এগুলো আর ক্যামেরা অন করে ঘষা মাজা দেখাতে ইচ্ছা করছিল না, তো অফ ক্যামেরায় করে নিলাম, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে এই বাসার বেশ কিছু জায়গা ক্লিন করলেও সেই ভালোভাবে ক্লিন হয় না। তার কারণ হলো এই বাসাটা দীর্ঘদিন অফিস হিসেবে ভাড়া দেয়া ছিল, ফ্যামিলি থাকতো না, যে কারণে বাসার বিশেষ করে টাইলসের অংশ, আরও বিভিন্ন কর্নার, ওয়াশরুম, কিছু কিছু জায়গা খুব বাজেভাবে নোংরা হয়েছিল, যেগুলো দীর্ঘদিন নোংরা হয়ে থাকার কারণে আর এখন ক্লিন করলেও সেই যে আগের মতো অবস্থায় ফিরে যাওয়া সেটা আর যায় না। আর এই যে জারগুলো, এই সব কিছুই কিন্তু আমি একদম ডিপ ক্লিন করে নিয়েছি, একদম নতুনের মতো হয়ে গেছে সব কিছু। আর আজকে দুপুরে রান্না বান্না নেই, যে কারণেই এত ক্লিন করার কাজ করলাম। এটা আজকে রেডি খাবার, কাচ্চি বিরিয়ানি আছে। তো আজকে মেয়েরা কাচ্চি বিরিয়ানি খাবে আর আমি খাবো সাদা ভাত। একটু আগে তো ভিডিওতে দেখালাম যে আমার মেয়ে ভাত উঠিয়ে দিচ্ছে। আমার আসলে কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল না। আমার সার্জারির পর থেকে কেন যেন বেশ কিছু খাবারের প্রতি অনীহা চলে এসেছে। এই বিরিয়ানির গন্ধটাই এখন আমার কাছে বিরক্ত লাগে, অথচ একসময় কাচ্চি বিরিয়ানি খুব পছন্দ করতাম, মানে যে কোনো বিরিয়ানি আইটেমই আমার খুব পছন্দের খাবার ছিল।
এখন মেয়েদেরকে খাইয়ে দিব আর তারপর আমি খাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।